হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম কাপড় বিডি থেকে নতুন একটা ভিডিও নিয়ে। জমজমের নতুন কিছু একদম লেটেস্ট ডিজাইন চলে আসছে, কালেকশন চলে আসছে, এগুলো আমরা দেখিয়ে দিব। আর এই গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল। আপনারা জানেন অবশ্যই কাপড় বিডি সবসময় প্রিমিয়াম জমজমটা দেয়, সেলাই করা বেস্ট সেলাই। আপনার হচ্ছে রেডিমেড জামা সেলাই কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। রেডিমেড জামা কিনলে সেলাই ভালো পাওয়াটা খুব ডিফিকাল্ট, বাট এই জমজমের একদম প্রিমিয়াম সুইস লনের রেডি ড্রেসগুলো, এগুলো সেলাই কোয়ালিটি একদম প্রিমিয়াম। চলুন ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। আজকে সব নতুন দেখাবো। এগুলা কিন্তু এর আগে কখনো দেখাই নাই আমরা, এগুলা এর আগে কখনো আমরা দেখাই নাই। খুব সুন্দর একটা কালার এন্ড প্রিন্ট, কাপড়গুলো একদম প্রিমিয়াম জমজম যেটাই দেখেন। ড্রেসের লং থাকবে হচ্ছে 43 থেকে 44, বডি থাকছে 38, 40, 42, 44, 46, পাঁচটা সাইজে পাবেন। লেস দিয়ে সেলাই করা আছে, কি সুন্দর করে গলায় লেস দিয়ে সেলাই করা থাকবে, হাতায় লেস দেওয়া থাকবে, হাতায় লেস, গলায় লেস। এই দেখেন কি সুন্দর করে হাতায় লেস, গলায় লেস দিয়ে সেলাই করা আছে, এবং হচ্ছে যে নিচের দিকে কিন্তু লেস দিয়ে সেলাই করা আছে, চমৎকার। এটা back part, front part same থাকবে প্রিন্ট, সুন্দর প্রিন্ট করা, এগুলো ডিজিটাল প্রিন্ট করা, রং কস গ্যারান্টি, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। নিবেন আর পরবেন, বানানোর কিন্তু কোনো ঝামেলা নাই। বাকি পার্টগুলো দেখাই দিব। সাথে একটা রেডি সালোয়ার পেয়ে যাবেন, একদম রেডি করা আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। ভিডিওটা স্কিপ করবেন না, অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, তাহলে আপনার পছন্দের কালেকশনগুলো ইনশাল্লাহ নিতে পারবেন। আর অবশ্যই একটা শেয়ার দিয়ে রাখবেন ভিডিওটা, কারণ হচ্ছে এখন হয়তো আপনি ব্যস্ত আছেন, এখন দেখার সুযোগ নেই, চাইলে পরবর্তীতে ভিডিওগুলো দেখতে পারবেন। এই জন্য শেয়ার দিয়ে রাখলে ভিডিওটা হারাই যাবে না, আপনার আইডি থেকে যাবে। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্ট কাট সালোয়ার দেখেন কি সুন্দর, কোমরে এলাস্টিক দেওয়া আছে, একটা একটু আমি দেখাই। এই যে ফ্রি সাইজ, কোমরে এলাস্টিক দেওয়া আছে খুব সুন্দর করে। এই যেটা লং আছে 38 পারফেক্ট, এবং এক্সট্রা কাপড় দিয়ে কিন্তু সেলাই করা আছে হিপে, দেখেন কি সুন্দর করে। আর নিচে কিন্তু লেস দিয়ে সেলাই করা আছে, এক্সট্রা হিপে কাপড় দিয়ে সেলাই করা, একদম ফ্রি সাইজ পাচ্ছেন একটা সালোয়ার। ওড়নাটা দেখেন কি সুন্দর একটা ওড়না দেখেন, একদমই দেখেন কি সুন্দর ওড়না, পিওর কটনের মধ্যে আছে ওড়নাটা, একদমই পিওর কটনের মধ্যে, বড় ওড়না, নামাজি ওড়না, দেখেন কত সুন্দর। জমজম সুইজ লোনের একদম রেডি একটা থ্রি পিস পাচ্ছেন ভিউয়ার্স, সুন্দর একটা কালেকশন। এই যে ফুললি ফুল চমৎকার কালার কম্বিনেশন পাচ্ছেন। প্রাইসটা আমি বলবো, আপনার হচ্ছে আরো যে ড্রেসগুলো আছে দেখাই ইনশাল্লাহ। প্রাইস তো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিব, প্রাইসটা ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে ড্রেসের কোয়ালিটি, সেলাই, কাপড়, এভরিথিং is fact. আপনি যদি ভালো জিনিস পান, 100 টাকা বেশি দিয়ে কিনলেও আপনি ঠকবেন না, জিতবেন। আর যদি জিনিসটা খারাপ হয়, আপনার টাকা যাই দেন, পুরোটাই আপনার লস। কালারগুলো দেখাই, চারটা ডিজাইন দেখাবো আজকের ভিডিওতে জমজমের, খুব সুন্দর। এইটা দেখেন, ওয়াও মাশাআল্লাহ, কি সুন্দর একটা কালেকশন। এগুলো দেখতে যেমন সুন্দর, পরতে আরামদায়ক। প্রাইস দিব একদমই market challenging price, quality wise হিসাবে প্রাইসটা অনেক কম। এই যে হাতায় লেস, গলায় লেস দিয়ে সেলাই করা আছে, খুব সুন্দর একটা কালার প্রিন্টের মধ্যে আছে এটা, এটাও নিতে পারেন, খুব সুন্দর কালেকশন, একদম রিয়েল।
ভিডিও থেকে ইন রিয়েল আরো বেশি সুন্দর লাগবে এগুলো সামনাসামনি। যারা পসিবল আমাদের শোরুমে চলে আসবেন। শোরুমের location Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 80-81। এটা দেখেন পায়জামা, সুন্দর একটা পায়জামা দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির পিওর কটনের মধ্যে আছে, খুব সুন্দর। এই যে এটা হচ্ছে পায়জামাটা, আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, একদম নামাজি ওড়না, বড় ওড়না, সুন্দর ওড়না, অল ওভার ওড়না। দেখেন কি সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে, জামার সাথে ম্যাচ করে, যেমন বড় তেমন চওড়া, একদম নামাজি ওড়না পাচ্ছেন। প্রাইস দিয়ে দিব অনলি অনলি এটা 1350 টাকা সেল করা লাগে, যেই কোয়ালিটি সেলাই টেলাই মিলিয়ে সবকিছু মিলিয়ে 1350 টাকা সেল করলে পারফেক্ট আছে, বাট আমরা আপনাদেরকে দিব মাত্র 1250 টাকা। প্রাইসটা ফিক্সড। যদি বেস্ট কোয়ালিটি চান একটু বেশি প্রাইস দিয়ে কিনবেন, মার্কেটে পাওয়া যায় একটু কম পাওয়া যায়, বাট সেগুলার সেলাই কোয়ালিটি, কাপড় কোয়ালিটি তফাৎ আছে অবশ্যই, এটা খেয়াল করতে হবে আপনাদের, ঠিক আছে? আবার অনেকগুলো আছে সেম কাপড় দিয়ে দিচ্ছে আপনার সেলাই একটু একটু লো কোয়ালিটি সেলাই দিচ্ছে, সেলাইয়ের কারণে 100 টাকা কম বেশি হয় একটা জামাতে, জানেন, সে শুধু সেলাইয়ের কারণে। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে, ওয়াও কি সুন্দর একটা কালার এন্ড প্রিন্ট ভিউয়ার্স। এগুলা তিনটা চারটা করে নিয়ে নেবেন। এর স্লিভসটা সুন্দর করে হাতে লেস দেওয়া আছে, নিচে লেস দিয়ে সেলাই করা আছে, ফুললি ফুল। এত সুন্দর একটা কালেকশন, জাস্ট চোখে লাগার মতো ভিউয়ার্স, খুব সুন্দর। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার প্যান্ট পাচ্ছেন একটা, এই যে প্যান্ট কাট সালোয়ার একেবারে রেডি করা আছে, নিবেন আর পরবেন, বানানোর ঝামেলা নাই। আর যেটা ইম্পর্টেন্ট, এটা সেলাইটা এত বেস্ট কোয়ালিটির সেলাই, সো আপনার হচ্ছে খুব ভালো মানের সেলাই। আমাদের এই জায়গাটা একটু কস্টিং বেশি চলে আসে, পয়সাটা বেশি খরচ হয়, ভালো সেলাই দিতে গেলে পয়সা বেশি খরচ হয়। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর ওড়না, এত সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। প্রাইস দিব অনলি অনলি 1250 টাকা ভিউয়ার্স, মিস করবেন না। সো নিয়ে নেবেন, ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন। খুব সুন্দর একটা কালেকশন, মাত্র 1250 টাকা প্রাইস, জমজম প্রিমিয়াম সুইস কটনের ড্রেস। আরও একটা ডিজাইন আছে, সেটা আমরা দেখাই দিব। টোটাল চারটা ডিজাইন ছিল আজকের এই একদম latest design. Wholesale retail available আছে, যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করবেন। আপনি হচ্ছে অনলাইনে বিজনেস করেন, শোরুম আছে, ঘরে বসে সেল করেন, কোনো প্রবলেম নাই, নিবেন ফ্যাক্টরি প্রাইসে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে আরেকটা, এই যে গলায় লেস করা আছে, হাতায় লেস দিয়ে সেলাই করা আছে, খুব সুন্দর করে চমৎকার কালার কম্বিনেশন। আর এগুলো হচ্ছে আপনার একদম আমাদের এখানে এক্সট্রা কোনো লাইট নাই, একদম ন্যাচারাল, ন্যাচারাল যে লাইটটা আছে সেটাই। এটা হচ্ছে আপনার প্যান্ট, ব্ল্যাক কালার, সুন্দর একটা প্যান্ট পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না। এগুলো ছাড়াও কিন্তু জমজমার আমাদের প্রচুর প্রচুর কালেকশন আছে। সো আমাদের পেজটা ভিজিট করতে হবে, চ্যানেলটা ভিজিট করতে হবে, প্রচুর ভিডিও দেওয়া আছে, ভিডিও দেখে দেখে নিয়ে নেবেন। কি সুন্দর একটা বড় ওড়না দেখেন, চমৎকার কালার কম্বিনেশন আছে। এটা প্রাইস মাত্র মাত্র 1250 টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে। আমাদের লোকেশন হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 80-81। আর শোরুমে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা আছে। সবাই ভালো থাকবেন।